আমার পাশে যে মসজিদটি দেখছেন এটি আপনার বড় শিকারপুর মোল্লাবাড়ি জামে মসজিদ। মসজিদটি হলো আপনার চেয়ারম্যান ছিল, সাবেক চেয়ারম্যান ছিল, ওনার তত্ত্বাবধানে এই মসজিদটি তৈরি করেছে। অত সুনিপুণ একটি মসজিদ, আপনার কত সুন্দর কারুকাজ এবং বিশাল বড় যে গম্বুজ। এই শিকারপুর হলো মুন্সিগঞ্জ শিকারপুর, মুন্সিগঞ্জের যে প্রত্যন্ত এলাকা শিকারপুর বড় মোল্লাবাড়ি মসজিদ। এখানে দাঁড়ালাম এই কারণে, কারণ মাঝখানে দেখছেন যে আপনার চমৎকার একটি খাল, যদিও খালটি এখন শুষ্ক মৌসুমের কারণে কচুরি পানায় পরিপূর্ণ হয়ে আছে এবং দুই পাশেই কিন্তু আসলে বাড়িঘর, দোকানপাট, মানে কিছুটা দখল মানে হওয়ার পালা আর কি। আর এখানে একটি যেহেতু চেয়ারম্যান ছিল উনি, চেয়ারম্যান থাকাকালীন সময় সম্ভবত এই একটি মানুষ পারাপারের জন্য ছোট্ট একটি পোল তৈরি করা হয়েছে। খাল, খালের উপর যে পোল, আর ঠিক খালের পাড়েই কিন্তু আপনার এই মোল্লাবাড়ির যেই বড় জামে মসজিদ, অত্যন্ত চমৎকার একটি জামে মসজিদ, মানে দেখলেই নয়ন জড়িয়ে যায়। আপনারা জানেন যে বাংলাদেশ আপনার ধর্মপ্রাণ একটি কান্ট্রি, মুসলিম কান্ট্রি। বাংলাদেশকে কিংবা ঢাকা শহরকে বা বাংলাদেশকে কিন্তু আসলে মসজিদের শহর বলা হয় ঢাকা শহরকে। ঢাকা শহরের পাশেই আপনার মুন্সিগঞ্জ, আর মুন্সিগঞ্জেরই এই শিকারপুর মোল্লাবাড়ির যে বড় মসজিদ, বড় মসজিদের যে সৌন্দর্য এখানে জানেন, যদিও আমরা আসছি এখানে কথা বলার জন্য, কিন্তু মূলত আসলে জুম্মা, আজকে তো জুম্মার দিন, জুম্মা নামাজের পর এখনের যে শীতের যে মৌসুম, এখন এই অবস্থায় আসলে তালাবদ্ধ, আমরা ভিতরে কাউকেই দেখতে পাইনি। আচ্ছা, আমরা একজন মুরব্বীর সাথে কথা বলার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম। এই যে এই যে মসজিদ, হ্যাঁ একটু কাছে আসেন, মানে দুটো কথা বলি আর কি। এই যে এই মসজিদ যখন নির্মাণ করা হয়, আরো কাছে আসেন, নির্মাণ করা হয় মানে আপনি কি দেখছেন নাকি?
বলেন। না, আমি বিদেশে আছি।
ও, আপনি বিদেশে ছিলেন, আপনি কি এই এলাকারই?
হয়,
এবারই মানে এদিকে চেয়ারম্যান থাকাকালীন সময় নির্মাণ করা হয়েছে, এর আগে নির্মাণ করা হয়েছে।
এর আগেই।
তো মসজিদটা আসলে অনেক সুন্দর, মানে বড়, বিশাল বড় গম্বুজওয়ালা একটা মসজিদ, অনেক চমৎকার।
হ্যাঁ, সবাই ভালো কয়, ঢাকা থেকে আয় দেখা যায়।
হ্যাঁ, মানে ঢাকা শহর থেকে বা বিভিন্ন জায়গা থেকে আসলে দেখে তার সৌন্দর্য, মানে এটা কি মানে চেয়ারম্যানের মানে পরিবার যে, মানে ওনার যে গোষ্ঠী কিংবা ওনার যে বাবা মানে নির্মাণ করছেন নাকি,
এই গ্রামে সবাই করছে।
মানে গ্রামের সবাই মিলিতভাবেই চেয়ারম্যানের তত্ত্বাবধানে কিংবা এই গ্রামের সবাই মিলিতভাবে।
হ্যাঁ হ্যাঁ,
কত বছর আগে হবে এটা?
এই আমরা ছোট থেকে দেখতেছি, আগে আসলো ওইটা বাইঙ্গা আর কি, পরে একতলা করছে, তারপর
আপনার ছোটকাল থেকে, মানে এই এই যে পূর্ণ প্রতিষ্ঠা, মানে মসজিদ তো আগেই ছিল, মানে এই যে সুন্দর যে একটা মসজিদ,
এটা পরে পনেরো বছর মতো, পনেরো ষোলো বছর।
পনেরো বছর। আচ্ছা আচ্ছা,
কত টাকা খরচ? বহু টাকা গেছে, এটা দুই কোটির উপরে গেছে।
প্রায় দুই কোটি টাকার উপরে গেছে এই মসজিদ নির্মাণ করতে।
হ্যাঁ,
মানে সবাই তো অনুদান দিয়েছে। আপনি যেহেতু প্রবাসী ছিলেন, আপনিও তো অনুদান দিয়েছেন।
হ্যাঁ, সবাই দিছে, সবাই দিছে, এটা কম বেশি সবাই দিছে।
আপনারা দেখছেন যে উনি মুরব্বী মানে কোন দেশে ছিলেন?
সৌদি আরব।
সৌদি আরব ছিল। বিশেষ করে সৌদি আরবে যারা থাকে তারা কিন্তু আসলে মানে প্রত্যেকে কিন্তু মসজিদ মাদ্রাসার জন্য সবসময় অনুদান দিয়ে আসে। প্রবাসীদের যে টাকা, প্রবাসীদের টাকা এবং দেশে যারা শিল্পপতি আছে কিংবা এলাকার সকল লোকই কম আর বেশ অর্থ যোগান দিয়ে কিন্তু প্রায় দুই কোটি টাকা খরচ করে এই সুন্দর একটি মসজিদ নির্মাণ করেছেন। আহ মুন্সিগঞ্জ, আহ এটার জায়গার নাম কি? এটা
এটা নিম- নিমতলা শিকারপুর।
নিমতলা শিকারপুর, নিমতলা শিকারপুর মুন্সি মুন্সিগঞ্জ, এই মোল্লাবাড়ির মসজিদ।